সামনে সামনে।
সামনে যাবে আমার। যা যা।
হ্যাঁ হবে, আওয়াজ হবে।
এডি কি বাজাইলে রে?
বলো কে বাজাইছে?
আরেকবার বাজা, আরেকবার বাজা।
না না না, আওয়াজ তো তুমি শুনেছ, কে বাজাইছে?
এরকম জাইরিমি করে বাজাইছে।
হ্যাঁ বলো।
মনির।
মনে। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। খোলো খোলো মুখ খোলো।
আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি।
প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের ভালোবাসার টানে। আপনাদের ভালোবাসা আছে যতদিন, ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে আমরাও থাকবো ততদিন। আজকে কিন্তু আসছে একটু ভিন্ন আয়োজন নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বাঁশি, আর হাতে আছে আর এক হাতে আছে গামছা, থাকবে চোখ বাঁধা, আর একজন বাজাবে সুন্দর বাঁশের বাঁশি, নাকি এটা কিসের বাঁশি?
ওটা প্লাস্টিকের বাঁশি।
ও বাঁশের বাঁশি না। তো যাই হোক, বাজবে বাঁশি, বুঝতে হবে কিন্তু বাঁশির ভাষা, কে বাজালো বাঁশি যদি সঠিক বলতে পারে সে কিন্তু আজকে পাবে পুরস্কার। বোঝা গেল? আর তার আগে একটু কথা বলার আছে, সেটা হলো আমি আজকে দুইটা লোককে পরিচয় করাই দেবো আমাদের মাঝে। এই যে আমাদের একজন সিনিয়র ব্যক্তি, একটু সামনে আসেন। আসলে ইনি একজন উস্তাদ মানুষ, খুব বড় মাপের মানুষ। যাই হোক, তো আমাদের মাঝে আসছে। আসলে আমার মনের কাছে এতটাই ভালো লাগতেছে যে এত বড় একজন গুণী মানুষ হয়তো আমাদের ভিতরে উপস্থিত হয়েছে, যার জন্য আমার খুবই ভালো লাগতেছে। মানে কি বলবো, এতটা ভালো লাগতেছে বলার মতো না। তো নামটা একটু।
আমার নাম আব্দুল জলিল।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা একটু পাশে চলে যান। আচ্ছা এবার পরিচয় করে দেবো আর একটা নতুন মুখ, যার কথা না বললেই নয়। তো আমরা চলে যাবো এবার একটু, কি কই কোথায় আছে?
এই যে পিছনে আছে।
ও আমার পিছনে, একটু সামনে চলে আসেন।
আমি নতুন মুখ।
নতুন মুখ না, ও যাই হোক, আমার কাছে তো সে নতুন মুখ নাকি?
হ্যাঁ।
Bayezid Media-র কিন্তু পুরাতন মুখ, কিন্তু আমার কাছে সে নতুন মুখ, ঠিক আছে? বোঝা গেল। তার কিন্তু অনেকগুলোই গুণাবলী আছে, যা এটা আমরা কথাই বলবো না, কাজে ধীরে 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 তার প্রমাণ হবে। তো যাই হোক, আপা একটু নামটা বলেন।
আসলে আমি মিষ্টি মায়া, আমি ভাইয়ার চ্যানেলে অনেক দিন আগে কাজ করেছি। আসলে ফার্স্ট কাজ আমারই ছিল, অনেক দিন আমি কাজ করি না। তো আজকে অনেক দিন পর ভাইয়ার কাছে আসছি, অনেক ভালো লাগতেছে। তো আশা করি আবারও ভাইয়ার সাথে কাজ শুরু করে দেব। তো সবাই দেখেন,
অনেকদিন পর আইছেন, কি লিয়াইছেন?
আমার জন্য মিষ্টি আনেন নাই?
আচ্ছা মিষ্টি খাওয়া মানে সমস্যা নাই।
মিষ্টি বাড়ি।
তো কাজ করে আপনারা কাজ দেখেন কেমন হয়, তারপরে।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে যাব এবার মূল পর্বে। আর আমাদের শিল্পীরা কিন্তু একটু বুঝতে ভুল করেছে, সে কিন্তু বলেই গেছে যে আমার নাম মিষ্টি মায়া, তার কারণ নামের আগে সে মিষ্টিটা দিয়ে গেছে, তোমরা খাইতে পারো নাই।
তো যাই হোক, এবার একে একে চলে আসো। প্রথমে কে বসবে? বসো।
প্রথমে আমি বলছি আমার কাক কবি নি।
আচ্ছা, একজন চোখ বাঁধে দাও, মেয়েদের চোখ মেয়েরা বাঁধো। হ্যাঁ,
দাঁড়া তুই দাদা ই করবো না। আসলে দেখ বলো নে, আমি কানা আছি।
যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু পুরস্কার আছে। পুরস্কার, হ্যাঁ পুরস্কার অবশ্যই আছে।
পুরস্কার তো আমি নেবই। ও নিজেই আছে। এনে লাহি।
হ্যাঁ, হাতে রাখলেই হবে। আচ্ছা, এবার একজন বাঁশিটা হাতে নাও।
দে আরো কোনে দিব, দে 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 আরো দে, আরো দে, আরো দে।
আওয়াজ কিন্তু করা যাবে না, খালি শুধু বাঁশির আওয়াজ হবে। সামনে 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 সামনে।
ও সামনে যাবে আমার। যা যা।
হ্যাঁ, হবে, আওয়াজ হবে।
এডি কি বাজাইলে রে?
বলো কে বাজাইছে?
আরেকবার বাজা, আরেকবার বাজা।
না না না, আওয়াজ তো তুমি শুনেছ, কে বাজাইছে?
এরম জাইরিমি করে বাজাইছে
হ্যাঁ বলো।
মনির।
মনির। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। খোলো খোলো, মুখ খোলো। হ্যাঁ না, চোখ খুলেই গাই।
মনির বাজাইস নেই? ওরে সি সি সি। বসি কব।
হ্যাঁ বসেই।
তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও ওই আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। ওরে আর শীতে যার রূপ ধরে নাই, আর শীতায় ফাটিয়া রে। ওরে আর শীতে যার রূপ ধরে নাই, আর শীতায় ফাটিয়া রে। আমি কেমনে রইব ঘরে, কেমনে রইব ঘরে, মানে না মন রে। হাইরে পাগল বানাইলি রে আমারে। আরে ও ওই আমার দরদি, হাইরে পাগল বানাইলি রে আমারে।
বিপ্লব চলে আসো।
আসো আসো আসো।
আমি কে?
হ্যাঁ তুমি
এলে
বাঁধো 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 বাঁধো।
তুমি কে? না চিনি নে, নদন
শুভা দরজাল
খাসুন্নি মহিলা
ওরে চোখ বাঁধিয়া দিল রে মরার কোকিল।
এবার করলো কে?
চলে আসো, চলে আসো, চলে আসো। মানে ছেলের চোখ বাজা তাহলে মেয়েরা বাজাবে, মেয়েদের চোখ বাজা তাহলে ছেলেরা বাজাবে।
হ্যাঁ হ্যাঁ।
বাজাও বাজাও। কে বিপ্লব, শোনা গেছে?
খুলে দেন, খুলে দিয়ে করছি, খুলে দেন আগে, খোলেন একজন, তারপর কথা দিচ্ছি।
কে বাজাইছে? কও।
কোনো মিয়া সওয়ালে হয়তো বাজাইছে, তাই না আপু?
না, মেয়ে সাল তো বাজাইছে, বাজাইছে মেয়েরাই।
তাই না?
বাইরের থেকে ইশারা দিয়েন না।
নদন
বাহ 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 বাহ।
কে ও কি নদন নাকি? নদন আমি নাই মাকে কবের পারি না।
না না না, তাও হলো না, তাও হলো না।
ও কি নদন?
এবার বসো।
তার মানে ও যা ভাবতেছ নদন।
হ্যাঁ
ওকে আমরা নদনই বলি।
হ্যাঁ, আসো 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 আসো, এখানে বসো এবার।
পাইছি আমার
আজকে 3 বছর আগে ওর নাম শোভা ছিল।
এখন নদন।
না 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 না, খালি তাই না, দর্শকরা ভালোবাসে এখন নতুন কয়, কমেন্ট বক্সে লিখে দেয়,
হ্যাঁ সবাই কয়
ও
তাহলে এই নাম তো আর উল্টন যাবে না।
ঠিক।
লাও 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 লাও,
কেন হলো দেখা রে,
তোমারে দেখলাম
তুমি কও কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি
একেবারে,
হারাইলাম এই জীবনে।
যারে আমি
বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখা। আরে যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি।
চলে যাও চলে যাও। বন্যা চলে আসো।
মহিলা মিটি মিটি আসি দিয়ে আমি বুঝছি
হুম, না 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 না, সিরিয়ালে যাচ্ছিলাম। হ্যাঁ, যে বাঁশি বাজাবে সেই এসে বসবি। হুম,
আচ্ছা বুঝছি, বুঝতে পারছি।
এত গরম লাগে রে।
চালু চালু করে, চালু করে, চালু করে। এবার বাজাবে কিন্তু ছেলেদের মধ্যে কেউ।
হ্যাঁ।
দাঁড়াও আগে নিয়ে
ওরে চুল গেল, চুল ছাড়,
চুল ছাড় ছেলেও তো নতুন দেখলি
আল্লাহ নাক মুখ
দেখি কে সঠিক বলতে পারে।
ওস্তাদ মুখে তো বাইরে দিছে, তাহলে কেমনে বলবো?
অমনি বলবে।
তো তুমি শুনবে কান দিয়ে, বাঁশির আওয়াজ তো কান দিয়ে শুনতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে বয়া, এই যে, এই যে, এই যে, এই যে।
ও ওস্তাদ
হ্যাঁ হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো। খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। দেখ সঠিক বলতে পারে কিনা। বলো বলো। না, মেয়েরা কেউ বাজায় নাই, এটা তো হবে না। মেয়েদের মধ্যে না, মেয়েদের চোখ বাঁধা থাকলে ছেলেরা বাজাবে, ছেলেদের চোখ বাঁধা থাকলে মেয়েরা বাজাবে। ছেলেদের মধ্যে কেউ বাজাইছে?
ওই যে মনির।
মনির। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। বসো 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 বসো। আচ্ছা আচ্ছা,
সত্যি বলি না?
না না না, সঠিক হয় নাই। বসো বসো।
আমার নামে কবি ওইটা আমি জানি।
মেয়ে ছিল না ছেলে ছিল?
না না
ছেলেই ছিল।
না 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 না, মেয়েদের চোখ বাঁধা থাকলে ছেলেরা বাজাবে, আর ছেলেদের চোখ বাঁধা থাকলে মেয়েরা বাজাবে। দাও।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আজকে আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই গানটা গাই।
গাও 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 গাও।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আজকে আমি কালকে আমি পরশু আমি মন দিব কারে, ও মন কারে রে, আর আমি মন দিব কারে। আরে মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, সে যে এখন পরের ঘরে, এখন পরের ঘরে, দুঃখ এ অন্তরে রে। আজকে আমি কালকে আমি পরশু আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে।
চলে আসো ইমন, চলে আসো। ওগুলো হাতে নাও। লা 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 লা।
মন তো খাজানা কাজা।
মুরব্বি মুরব্বি না কাটকে গেছে।
লড়াচড়া করা যাবে না,
মুরব্বি চালাক বেশি,
লড়াচড়া করা যাবে না।
ঠিক আছে উস্তাদ। এবার আসবে তো মেয়ে ছাগল না?
হ্যাঁ বাজাবে মেয়েদের মধ্যে কেউ। চলে যাও সামনে যাও, দেখি সঠিক নাম বলতে পারলেই কিন্তু হবে বিজয়ী। বাবা স্লোগান দিল মনে হচ্ছে। খোলো, বলো।
সেটা বড় কঠিন হয় উস্তাদ।
পিছনে তাকান যাবে না।
কেন? সকলে তো ডাকে, আমি ডাকতে পারবো না।
বলো বলো। মেয়েদের মধ্যে বাজাইছে।
আর মনে হচ্ছে এই আপুটা বাজাইছে।
আপুটা কোন আপুটা?
নাম তো জানি না। এই আপুটা
মায়া আপু। বাহ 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 বাহ।
সেটা বড় কঠিন হয়। ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, আরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো। যারে দেখা রবি শশী আনন্দে হো তো খুশি গো,
খুশি রে।
আরে যারে দেখলে রবি শশী আনন্দে হো তো খুশি গো, আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না, আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না। সোনার মদিনা একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। কথা কিরা দিছিল, খ্যাকত হাসছে।
চলে যাও, চলে যাও, চলে যাও। না নাইমা বইছে, কিন্তু বাঁশিটা বাজানো একটু রং ছিল, লাও সেটা আমরা শুধরাই নেব। কারণ হলো কি, লা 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 লা, হ্যাঁ।
ভালো ইয়ে করে হালকা করে বাদ।
তুমি সবগুলো সব করে বাদ দাও, তোমার হালকা করে বাদ
এইবার আলি
আরে খবর না, খবর না।
দেখ তো বুঝিস না বাবা, মানসিক না দিলি মানসির বেলায় 16 আনা, নিজের বেলায় 4 আনা। না
লা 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 লা। এবার ছেলেদের মধ্যে কেউ বাঁশি। বাবা, মনে হচ্ছে মানে আন্তনগর ট্রেন চলে আসলো। আচ্ছা বলো দেখি কে বাজাইছে? ছেলেদের মধ্যে, ছেলেদের মধ্যে বাজাইছে।
ছেলে তিনজন না চারজন ছেলে?
দেখি কতটা টার্গেট করতে পারে।
ওস্তাদও কিন্তু আছে, সবাই মানে সবাই।
না না, আমি তো বাজাবো না। না, আমি তো বাজাবো না। নাও বলো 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 বলো।
বাবা মানছি বিপ্লব।
বাহ বাহ বাহ, একটা জোরে তালি হবে, তালি তালি।
না না
না না না না না না, দিছি দিছি দিছি, চলে যাও চলে যাও চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
তুমি এই যে হাতে মনে করছো
না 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 না, চলে যাও চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। তো যাই হোক প্রিয় দর্শক, দেখেন এত সময় ঘুরতে ঘুরতে কিন্তু বিজয়ী আসলে বাইর করা খুব মুশকিল ছিল। বিজয়ী ঘোষণাটা আমরা এখনো পরে দেব, যেহেতু প্রতিযোগী আমাদের এখনো একজন বাকি। মনির চলে আসো। না না, বিজয় তো আগে দেওয়া যাবে না, যদি আবার মনির পারিয়ে যায়।
তোরা পারবে না না, তোরা পারবে না। কত সুন্দর টগরের মতো
দেখ তো উল্টো পালে ধরে টানে।
ওরে আল্লাহ রে, কি শক্ত করে বাইদলো।
না না না, মেয়েদের মধ্যে যাওয়া লাগবে। ছেলের চোখ ভালো থাকলে মেয়েরা বাজাবে। যাও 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 যাও, বাজাও বাজাও বাজাও। মনের বসো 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 বসো
কথা নাকি মেয়ে মানুষ এত জোরে বাঁশি বাজায়?
বসো। আচ্ছা এবার বলো কে বাজাইছে? লাও। সঠিক বলতে পারলে কিন্তু একটা সুযোগ আছে, যেহেতু
আমি কি মেয়ের দিক তাকানোর সুযোগ পাবো?
মেয়ের দিক।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তাকায় বলতে পারো, বলতে পারো।
কয়জন এখানে? চারজন মেয়ে না?
চারজন, চারজন মেয়ে আছে।
চাচি তুমি তুমি আপনি
হ্যাঁ চাচা। মুরব্বি। মুরব্বি।
বন্যা
বাহ, শাবাশ, শাবাশ, শাবাশ।
হয় নাই?
বসো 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 বসো।
এগুলো টাকা দিলে টাকা
হ্যাঁ মনের।
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবি, মাথা নষ্ট বুকে কষ্ট চাই নাই আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট চাই নাই আমি বাঁচি, জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, মাথা নষ্ট বুকে কষ্ট চাই নাই আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট চাই নাই আমি। ও
বাহ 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 বাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন।
ইস, ছিল
আর আজকের আয়োজনে কিন্তু কি এখন কিন্তু বিজয় ঘোষণা হবে।
আমার তো।
হ্যাঁ, বিজয়ের জন্য কিন্তু তালি হবে একটা কঠিন। আজকের বিজয় কিন্তু আপনাদের সেই প্রিয় কি নদন ওরফে শোভা আজকের বিজয়। বাহ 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 বাহ।
নদন ওরফে সদন।
আচ্ছা, এই দুটো হাতে না, ওটা তো। আচ্ছা, এবার তুমি একটু দর্শকদেরকে একটু বিনোদন দাও। এবার নদন দেবে বিনোদন।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, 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 আমার দয়ালে আমারে পাগল বানাইছে। উস্তাদ পুরস্কার দেন।
অবশ্যই দেবো, পুরস্কার ঘোষণা ছিল, পুরস্কার ঘোষণা ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের পুরস্কার কিন্তু Bayezid Media-র পক্ষ থেকে দর্শকের কাছে এক রাশি ভালোবাসা উপহার যাচ্ছি আপনাদের প্রিয় শোভার জন্য ওরফে নদনের জন্য। ভালোবাসাটা কিন্তু অবশ্যই দিবেন। তুমি এবার একটু বিদায় নিয়ে নাও, পুরস্কার দিছে।
দর্শক বন্ধুরা, কথা দিয়ে কথা না রাখার আপনাদের বিচারটা আপনারাই করবেন। তো যাই হোক, আমি মানে হাজার সারাদিন ঠেঙালেও পাবো না, এখন আপনারা যদি বিচার করেন নেক্সটে হয়তো বা পাইতে পারি।
না না না, পুরস্কার কি ছিল সেটা তো ঘোষণা ছিল না। কি ছিল পুরস্কার?
তো দর্শক বন্ধুরা, আজকের কন্টেন্টটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।